ফোন দেন না
আসসালামু আলাইকুম, D M H Monir channel পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি গ্রামীণ আরেকটা সড়ক দেখার মতো।
ম্যাডাম রে তো এত ফোন দেন মাল গরম কেন আর এখানে ভিডিও হইতেছে ডিস্টার্ব।
যত দেখবেন ততই মনোমুগ্ধ হবেন। দেখেন এই সড়কে প্রচুর পরিমাণ ছোট বড় যাত্রীবাহী মালবাহী অনেক গাড়ি চলে এবং অনেক আঁকাবাঁকা রাস্তা দেখার মতো। তো দেখতে থাকুন, দেখেন পিকআপে করে মানুষ কিভাবে পারাপার হচ্ছে। আসলে এ সমস্ত অঞ্চলের মানুষগুলা খুব নিরীহ এবং নিরিবিলি। এরা যখন যে গাড়ি পায় ওখানে ওই গাড়িতে চলাফেরা করে। দেখেন দেখেন দেখার মতো ছোট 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 সোনামণিটা স্কুলে যাচ্ছেন। দেখতে থাকুন এই গাড়ি, এই রাস্তাটাতে বিশেষ করে এই সড়কটাতে প্রচুর পরিমাণ সিএনজি চলাফেরা করে, সিএনজি আসা যাওয়া করে, CNG, autorickshaw, easy bike এবং ছোট ছোট পিক আপ। এই রাস্তায় কোনো বড় গাড়ি চলে না, ছোট ছোট গাড়িগুলাই চলে। তো দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গ্রামীণ সড়কের সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলো দেখানোর চেষ্টা করছি। তো সম্মানিত ভিউয়ার, দেখানোর চেষ্টা করছি। দেখেন একটা সিএনজি, দেখেন কিভাবে যাচ্ছেন, মনে হয় যেন কোনো টেনশন নাই, কোনো আলাজালা নাই। দুই পাশে সবুজের কত সুন্দর আঙ্গিনা, দেখতে মন চাই, দেখার মতো। দুই একটা সিএনজি কিভাবে পাসিং হচ্ছে, পাশে আর একটা ভ্যান গাড়িওয়ালা ভাই কি জানি বিক্রি করছেন।
এদিকে লাগাও
তো দেখতে থাকুন, আসলে যখন এমন এমন সিনগুলো দেখা যায় মনে হয় যেন কোনো আমাজন জঙ্গলের রাস্তার মতো, কিন্তু না, এটা একটা সড়ক, গ্রামীণ একটা সড়ক দেখার মতো। তো আপনাদেরকে আসলে এই সমস্ত সড়কের পরিবেশগুলোই দেখানোর চেষ্টা করছি। গ্রামীণ সড়কগুলো অনেকে দেশ বিদেশে থাকেন, হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে বা কর্মসংস্থানের কারণে হয়তো গ্রামীণ পরিবেশে আসতে পারেন না, গ্রামের সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন এগুলো দেখতে পারেন না। তো এটাই আপনাদের মাঝে একটু দেখানো, আপনাদেরকে এটাই একটু দেখানো, একটু অতিরিক্ত আর কিছু না। তো দেখেন এই হচ্ছে যেভাবে ওইদিকে সাদা দেখা যাচ্ছে, মনে হয় যেন হয়তো এলটি নদী টদি কিনা, কিন্তু তা না। একটা ইজি বাইক এলা বাইক কিভাবে উঠছে দেখেন। ভাই ভাই আস্তে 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 আমার মোটর সাইকেল মনে হয় যেন মাইরা দিব লাগে, এইভাবে দেখা যাচ্ছে।
আল্লাহ আল্লাহ না এখানে বক্কর করে রাস্তা করে দেয়।
আবার হালকা একটু বৃষ্টি হচ্ছে, পাশে পানি, রাস্তা এখনো ভিজা। দেখেন মাঝে মাঝে টুয়া টুয়া নিয়ে বাইরে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে, যুক্তি করতেছে, মনে হয় যেন কোথাও আন্দোলনে যাবে, কিন্তু তা না। এই একটা হচ্ছে ব্রিজ, ছোটখাটো একটা ব্রিজ।
হ্যাঁ
এই ব্রিজটাতে দেখার মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ব্রিজের সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলা আপনারা দেখতে থাকুন।
আমি এনে ব্যারি এখন সবাই এনে মাল নেয় কাঁচা তরকারি।
ব্রিজেরও একটা অটোওয়ালা বাইক দাঁড়িয়ে আছে। আরো এই রাস্তায় বিশেষ করে এই সড়কে অনেক শুধুমাত্র সিএনজি তারপরে ইজি বাইকগুলোই বেশি চলে, আদার্স অন্য গাড়ি কম চলে। তো আপনারা হয়তো অনেকে দেশ বিদেশে থাকেন, গ্রামীণ পরিবেশের দৃষ্টিনন্দন এগুলো হয়তো আপনারা দেখতে পান না। তাই আমাদের ভিডিও মানে হলো আপনাদেরকে গ্রামীণ সড়কের সুন্দর সুন্দর সবুজ শ্যামলের ইয়েগুলো আপনাদের মাঝে উপস্থাপন করা, এটাই। দেখেন একটা মোটরসাইকেল পাই যেভাবে যাচ্ছেন, মনে হয় যেন তাদের কোনো টেনশন নাই। ওয়াও, রাইডার বাইকাররা কিভাবে আসছেন।
এখন দুনু এক কালার।
এই সড়কটা অনলি শুধু আঁকা বাঁকায় দেখার মতো।
হ্যাঁ, হুন্ডা চালাই দাদা এখন দুনু এক কালার,
আপনারা যত দেখবেন ততই আপনাদের মন মনোমুগ্ধ হবে। দেখেন মাঝে মাঝে এমন ভাবে দেখাচ্ছে মনে হয় যেন কোনো আমাজন জঙ্গলের সিন এটা।
মানে এক কালার বলতে এক কালার রেনকোটের বর্ডার একই ডিজাইন একই গিয়া।
তো আপনারা দেখতে থাকুন, হয়তো আপনাদের আরো ভালো লাগবে। আপনাদের যদি আপনারা দেখেন এবং আপনারা যদি আপনাদের ইয়ে পারলে আমরা আমাদের ভিডিও করার আর বা আপনাদেরকে আরো ভালো কিছু দেখানোর অনুপ্রেরণা আমাদের পাবেন। তো দেখতে থাকুন। দেখেন এই মোটরসাইকেল ভাই ওনার কাকে নিয়ে যাচ্ছে কি জানি, আমরা ওনাকে পাসিং করলাম। দেখতে থাকুন আরো সুন্দর সুন্দর দৃষ্টি। একটা দুই তিনটা দোকান দেখা যাচ্ছে এবং পাশে একটা বাসা বাড়ি, মাঝে হালকা একটু ইউটার্ন আছে, ইউটার্ন না হালকা একটু টার্নিং আছে দেখার মতো। এখানে এটার কোন জায়গা বলে, তবে আমি জায়গাগুলোর নাম বলবো না। যদি আপনারা অবশ্যই জায়গাটা চিনেন বা এটা কোন সড়ক যদি চিনেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আঁকা বাঁকা সুন্দর গ্রামীণ পরিবেশের গ্রামীণ রাস্তাগুলোর পরিবেশগুলো আপনারা দেখা দেখেন। শুধু ছোট ছোট পিক আপ যাচ্ছে, সোনামণিরা স্কুল যাচ্ছে, মাঝে মাঝে আবার পানি টপ টপ বৃষ্টি হচ্ছে। তো দেখেন একটা মসজিদ দেখা যাচ্ছে সুন্দর দেখার মতো। আসলে এই সমস্ত পরিবেশের রাস্তাগুলো যত দেখবেন তত মনোমুগ্ধ, তত ভালো লাগবে আপনাদের। তো আপনাদেরকে হয়তো আমাদের কাছে ভালো লাগে, আপনাদেরকেও ভালো কিছু দেখান। দেখেন রাস্তার পাশে ভালো রাখছেন, সম্ভবত কেউ বিল্ডিং টিল্ডিং করবেন। দেখার মতো দেখতে থাকুন সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন ইয়েগুলা। আসলে আমি যত ঘুরি, আমি যত আসি তত তো দেখেন রাস্তাগুলো শুধু আঁকা বাঁকা, মনে হয় যেন কোনো পাহাড়ি বা পাহাড়ি সড়ক দেখার মতো।
এই রাস্তা আস্তে আস্তে, হ্যাঁ, রাস্তা আস্তে আস্তে
দেখেন এটা আবার আমার দিকে তাকায়, ওয়াও, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের কত সুন্দর লীলাভূমি, দেখতে ভালো লাগে।
শুকনো কিছু অনেক।
ওই দেখেন সিএনজি ভাই আমাদের কিভাবে পাসিং করে চলে যাচ্ছেন। তো দেখেন সিএনজি ভাই আমাদের কি সুন্দর চলে যাচ্ছেন ওভারটেক করে। এখানে সম্ভবত একটা গ্যারেজ দেখা যাচ্ছে দেখার মতো। তো গ্রামীণ সড়কগুলার এই সমস্ত দৃষ্টিনন্দন ইয়েগুলো দেখতে ভালো লাগে। আপনারা যত দেখবেন ততই আপনাদের ভালো লাগবে। ওয়াও, বাউন্ডারি এলাকা সম্ভবত একটা মসজিদ দেখার মতো, মুসলমানদের ইবাদতের জায়গা। দেখেন ফিকাওয়ালা ভাই কিভাবে আমাদেরকে একটা অটো রিক্সা ভাই দেখা যাচ্ছে, দেখতে ভালো লাগে। আপনারা দেখতে থাকুন সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন গ্রামীণ সড়কের সুন্দর প্রকৃতিগুলো দেখতে থাকুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আসলে এই সমস্ত সড়কে বিশেষ করে বাইক রাইডার গুলোই সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে দৃষ্টিনন্দন সকল প্রকৃতিটা অ্যাকুরেট ভাবে সুন্দরভাবে দেখা যায়। দেখেন একটা টার্নিং খুব স্মুথ ভাবে সুন্দরভাবে লড়ছেন। তো অনেকক্ষণ পর একটা বাস পাইলাম, এটা সম্ভবত তাও আবার লোকাল বাস। গাছে টু গাছে যাচ্ছেন, ছোট ছোট পিক আপ মোটর সাইকেল বাই যাচ্ছেন। দেখার মতো আসলে বৃষ্টি হওয়াতে হয়তো পরিবেশটা একটু ভালো লাগছে, নয়তো একটু খারাপ ইয়ে লাগতো।
হুজুর হুন্ডা চালানোর ইচ্ছা দেখছি, ওই হুজুর হুন্ডা চালানোর ইচ্ছা দেখছে শান্তি হয়েছে।
তো দেখতে থাকুন। আসলে এখানকার এই সড়কের আশপাশে এই সড়ক অনেক দূরে দূরে বাজারগুলা, ঠিক আছে। তো ছোটখাটো বাজার এবং ছোট ছোট বাজারগুলো অনেক দূরে দূরে, কাছে নাই। তো আপনারা আসলে ওই পরিমাণে হয়তো মোটরসাইকেল কিংবা যে কোনো গাড়িতে আসবেন ওই পরিমাণে ফুয়েল লোড করে আসবেন, তা না হলে আটকে যাবেন। তো দেখতে থাকুন সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দনীগুলো। এই বৃদ্ধ আঙ্কেল কি করতেছে দেখেন, ও কাদার জন্য মনে দাঁড়িয়ে আছেন উনি। তো একটা মোটরসাইকেল ভাই, ওয়াও, একটা হাইস যাচ্ছে না, সরি এটা অ্যাম্বুলেন্স। আমরা ওদেরকে সাইড দিয়ে দিলাম, ভালো হলো, ওরা হয়তো বিশেষ কোনো কাজে যাচ্ছিলেন। দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে দেখানোর চেষ্টা করছি সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দনী এগুলো। আমরা আসলে ভিডিও আর বেশি লং করবো না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আরেকটা ইউটার্ন। তবে বিশেষ করে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই সড়কটা কোন সড়ক বা এটা সেটা আমরা কিন্তু বলবো না।
তুই তো হয় না।
যারা চিনেন, এই ভাই আবার রাস্তা পাসিং হয়েছে, যারা চিনবেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলবেন। আমরা কিছুক্ষণ পরেই ভিডিও থেকে বিদায় নেব। আপনাদেরকে আরো ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের জন্য আমরা এখানে বিদায় নেব। তো দেখেন এই আজকের জন্য এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।